আজ হলো দশহরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে আজকে হলো দশহরা। দশহরা পুজোটা আমরা কিন্তু খুব ধুমধাম করেই করি, বেশ বড় করে পাড়ায় পাড়ায় হয়। আজকে বাড়িতেও সেরকম দশহরা পুজোর আয়োজন করেছিলাম ছোট্ট করে। আজকে দশহরা, তাই আজকে আমাদের হবে ঝিঙে আলু পোস্ত, সেটা কাটার প্রস্তুতি চলছে। মাখা মুড়ি মাখবো বলে একদম রেডি করে নিচ্ছি। শসা, কাঁচা লঙ্কা, টমেটো, আলু সিদ্ধ। আজকে যেহেতু দশহরা তাই পেঁয়াজ ইউজ করবো না, পেঁয়াজ খাওয়া হবে না আজকে, নিরামিষ। আজকে থেকেই আমাদের সবার নিরামিষ। আজ নিরামিষ, কাল নিরামিষ, পরশু একাদশী, তার পরদিনও নিরামিষ। তো একটানা রবিবার পর্যন্ত নিরামিষ চলবে। তাই আজকে নিরামিষভাবেই মুড়ি মাখাটা করব। কিন্তু ভাজা মশলা গুঁড়োটা করলে খুব ভালো হতো, করি করি করে ভাজা মশলা গুঁড়োটাও রেডি করা হয়নি। তো যাই হোক, এইভাবেও টেস্টটা হয়, খারাপ হবে না। নর্মাল ঘরোয়া মুড়ি মাখা যেরকম হয় সেরকম খেতে হবে। তো মশলাটা পুরো রেডি করে নিয়েছি, নিয়ে এবারে দিয়ে দিচ্ছি মুড়ি। আর এভাবে মুড়ি মাখা বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, তো আজকেও ওই জন্যে বানাচ্ছি, কারণ আমার ভিডিওতে তোমরা প্রায়ই দেখতে পাবে আমি মুড়ি মাখছি, কারণ মুড়ি মাখাটা প্রায় রেগুলারই খাওয়া হয়। অন্যান্য খাবার খেলেও মুড়ি মাখা মানে সপ্তাহে 2-3 বার তো মুড়ি মাখা খাওয়াই হয় আমাদের বাড়িতে। তো মুড়িটা কিন্তু খুবই ভালো হয়েছে, দেখো কি সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও দুর্দান্ত হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে খেতে তো আমাদের বড়দের বেশি ভালো লাগে। মানে মুখে পড়তেই বোঝা যায় কত সুন্দর খেতে হয়েছে। এগুলো মেখে ভাগ করেছি দুজনের, আগে এদের দুজনকে দিই, তারপর এর মধ্যে আরও একটু মুড়ি মেশাবো, মিশিয়ে আমরা খাবো। কারণ দেখো এখনও মশলাটা বেশ ভালো আছে।
এটা আমার মুড়ি উইথ লঙ্কা, এটা ভাইয়ের মুড়ি লঙ্কা লেস।
<laughs> লঙ্কা লেস, যাও নিয়ে যাও, দুজনে খেয়ে নাও, খেয়ে আর পড়তে বসো, খেয়ে নাও। তো দুজনকে খেতে দিয়ে নিজেও খেয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজ গঙ্গা দেবীর ছবিটাকে সুন্দর করে মুছে মা গঙ্গাকে একটি মালা দিয়েছি, সাদা ফুলের মালা, সাদা ফুল দিয়ে ভালো করে অঞ্জলি দিয়ে পুজো দিলাম। এছাড়া সমস্ত ঠাকুরকে মালা দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল তাই লক্ষ্মী পুজোরও একটা ব্যাপার থাকে, সেটার জন্য অনেকটা টাইম লাগে। অনেক টাইম দিয়ে আজকে পুজোটা করলাম। আজকে সব ঠাকুরকে মালা দিয়ে সাজিয়ে ফুল দিয়ে পুজো করে মনটা খুব শান্তি হলো। আর আজকে স্পেশালভাবে ভোগ নিবেদন করেছিলাম দই, আম, কাঁঠাল, জাম এসব দিয়ে, কারণ দশহরার দিন আমি মাদেরকে দেখেছি দুধ, দই, কলা এসব দিয়ে পুজো দিতে, তাই আজকে ভাবলাম সেইভাবেই আমি পুজো দিই। আমাদের এখানে তো মন্দির নেই কলকাতা শহরে। দশহরা, তাই নিরামিষ খাবারের সব আয়োজন করা হয়েছে। আজকে নিরামিষের মধ্যে আছে পোস্ত বাটা, কড়াইয়ের ডাল, এটা আলুর তরকারি বাচ্চাদের স্পেশাল, আর এটা হচ্ছে আমাদের।
এটা হচ্ছে পোস্ত আর এটা হচ্ছে ছানার ডালনা। আর এদিকে ফলের মধ্যে আছে দই, আর এই ফলের মধ্যে আর যে আছে জাম, কাঁঠাল, আম, আর এছাড়া আছে দই। এদিকে সাদা ভাত, পাঁপড় ভাজা, বরবটি আলু ভাজা, ভেন্ডি আলুর সবজি, এটা লাউয়ের তরকারি, আর এখানে আছে একটু থানকুল পাতা বাটা। তা কেমন হয়েছে আবার আজকের দুপুরের মেনুটা অবশ্যই কমেন্টে জানিও। বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ওরা খেয়ে উঠে গেছে। এখন আমি একা একা বসে খাচ্ছি। আজকে নিরামিষের আইটেমের মধ্যে এত কিছু হয়েছে আর এত ফল মিষ্টি একসাথে, সত্যি আজকে ভীষণ আনন্দ হচ্ছে যেন প্রত্যেকটা দিন এরকম একটা স্পেশাল ডে হয়। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু জানিও আমার কমেন্টে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর আমাকে ফলো দিয়ে একটু পাশে থেকো, কারণ আমার এই সপ্তাহের উইকলি চ্যালেঞ্জের 50 ফ্রেন্ডসদের মানে চ্যালেঞ্জ ছিল, যেটা এখনও কমপ্লিট হয়নি। সো আমি সকলকে রিকোয়েস্ট করবে প্লিজ একটু আমাকে ফলো দিয়ে পাশে থেকো, আমার বন্ধুত্বের লেভেলটা পূরণ করতে সাহায্য করো। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যেও। তো টাটা।